হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা কথা বলবো লাল সবুজের বহরে যুক্ত হওয়া ৫ ইউনিট আইচার নন এসি বাস নিয়ে। এই বাসটির ইন্টেরিয়র কেমন, বাসের ভিতরে সিটগুলো কেমন হবে, এই বাসের যাবতীয় কি কি সুযোগ সুবিধা রয়েছে, বাসগুলো কোন কোন রুটে চলাচল করবে এবং এই বাস সম্পর্কে বিভিন্ন তথ্য শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। তাহলে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। লাল সবুজের এই বাসগুলো আইচার কোম্পানির বাস। গত ৫ জুলাই ২০২০ সালে মোট ৫ ইউনিট আইচার নন এসি বাস যুক্ত করে তাদের বহরে। বাসগুলো বডি তৈরি করেছে দেশের অন্যতম সেরা ওয়ার্কশপ এভারব্রাইট মোটরস থেকে। মূলত ঢাকা থেকে মাইজদি ও সোনাপুর রুটে যাত্রীদের আরও উন্নত মানের সেবা দেওয়ার জন্য লাল সবুজের বহরে ৪০ সিট আসন বিশিষ্ট ৫ ইউনিট আইচার নন এসি বাস যুক্ত করে। এবার চলুন এই বাসটির ভিতরে ঘুরে আসি এবং বাসটি সম্পর্কে আরও কিছু ইনফরমেশন জেনে নিই। এই বাসগুলোর টোটাল আসন সংখ্যা করা হয়েছে ৪০টি করে, অর্থাৎ বাসের ডান পাশে এবং বাম পাশে দুপাশেই 2x2 আসন করে সিট পজিশন সাজানো হয়েছে। সিটগুলো দেখতে বেশ চমৎকার দেখাচ্ছে। আশা করি এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবেই জার্নি করতে পারবেন। লাল সবুজের এই নন এসি বাসগুলো ঢাকা থেকে মাইজদি ও সোনাপুর রুটে নিয়মিত চলাচল করবে। অন্যান্য নন এসি বাসের মতো লাল সবুজের এই বাসগুলোতে প্রতিটি সিটের পিছনের দিকে রয়েছে নেটের তৈরি ঝুড়ি। এতে করে আপনি ভ্রমণ করার সময় আপনার ছোটখাটো জিনিসপত্র বা পানি, চিপস ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। এবং সিটের উপরের দিকে রয়েছে অসাধারণ লিডিং লাইট। এছাড়াও যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য দুপাশে রয়েছে লাগেজ বক্সের সুব্যবস্থা।
সব মিলিয়ে বলা যায় লাল সবুজের এই নতুন বাসগুলোর ডিজাইন, কালার এবং বডির কাজ অসাধারণ হয়েছে। চলুন তাহলে এই বাসের বাহিরের ডিজাইনটা দেখে আসি। বন্ধুরা, আপনারা যদি লাল সবুজের এই নতুন বাসগুলোতে ভ্রমণ করে থাকেন তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি শেয়ার করুন এবং পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।